দেশপ্রেমিক বাংলাদেশি দেশে বিদেশে যে যেখানে আছেন, আসসালামু আলাইকুম। পঁচাত্তরে হাসিনা ও রেহানাকে বাঁচতে দেওয়াতে বাংলাদেশ উনপঞ্চাশ বছর ভুগেছে। একইভাবে পাঁচই আগস্ট হাসিনাকে পালাতে দিয়ে ও চুপ্পুকে রাষ্ট্রপতির পদে রেখে এবং আসিফ নজরুলকে ছাত্র নেতাদের ধোঁকা দিয়ে চুপ্পুর ও সংবিধানের অধীনে শপথ নেয়াতে বাংলাদেশের আজকের এই করুণ অবস্থা ও বর্তমান ভোগান্তি। তাই বাংলাদেশ তথা বাংলাদেশিদের হাসিনা ও ভারতের প্রেতাত্মার হাতে আর ক্ষতি হতে দেওয়া যাবে না। চুপ্পুকে দ্রুত সরাতেই হবে এবং আজ হোক ও কাল হোক চুপ্পুকে যেতেই হবে। একই সাথে হাসিনার প্রেতাত্মা শক্তি আসিফ নজরুলকেও যেতে হবে। ভারত তার দাসী স্বৈরাচারী শেখ হাসিনা এবং তার স্বপ্ন বাংলাদেশকে হারিয়ে কুকুর পাগল হয়ে গেছে। গ্লোবাল রিস্ক রিপোর্টে ভারতকে এক নাম্বার প্রপাগান্ডা বা মিথ্যা সংবাদ প্রচারের দেশ বলা হয়েছে। ইউনিভার্সিটি অব মিশিগানেও ভারত সম্পর্কে তা বলা হয়েছে পৃথিবীর অন্যতম মিথ্যা সংবাদ প্রচারকারী দেশ হিসেবে। নিউ ইয়র্ক টাইম বলেছে ভারতের জনগণ ফেক news ক্রাইসিসে ভুগছে এবং তারা মানসিক রোগীতে পরিণত হয়েছে, মানবিকভাবে তারা বিকারগ্রস্ত। যত বড় বড় সংস্কারের কথাই বলুন না কেন, মানুষের পেটের খাবারের যদি নিশ্চয়তা প্রদান না করেন তাহলে কোনো সংস্কারই ফলপ্রসূ হবে না। উপদেষ্টা সরকারকে অনুরোধ করব, আপনার নিজের ঘরের ভিতরেও উপদেষ্টার মাঝখানেও সংস্কার শুরু করুন। আসিফ নজরুল ষড়যন্ত্রের মাধ্যমে ভারতী এবং আওয়ামী প্রেতাত্মার শক্তিতে সে এই বিপ্লবকে ছিনিয়ে নিয়ে নিজে উপদেষ্টা হয়ে বসেছে এবং ছাত্রদেরকে, শহীদ ছাত্র ছাত্রী জনতাকে এবং বাংলাদেশিদের ক্রমাগত ধোঁকা দিয়ে যাচ্ছে। এই ডিজিটাল নিরাপত্তা আইনে এখনো হাজার হাজার মানুষ স্বৈরাচারী হাসিনার অবিচারে জেলবন্দি এবং হাজার হাজার মানুষের উপরে এখনো ডিজিটাল নিরাপত্তা আইনে মামলা। কিন্তু আসিফ নজরুল স্বৈরাচারী হাসিনার বুদ্ধিতে এই ডিজিটাল নিরাপত্তা আইন তুলছে না বা বাতিল করছে না। জনগণ চায় আসিফ নজরুলকে আইন উপদেষ্টাকে বহিষ্কার করা হোক, এই উপদেষ্টা সরকার থেকে তাকে বহিষ্কার করা হোক।
আর নয় তারা নিজেরাই বুঝতে পারে না এবং তা নিজেদের মাঝখানেই একটা বিশাল ক্ষতি ডেকে আনে এবং সমাজে ভাঙন সৃষ্টি হয়। আগামী এপ্রিল দুই হাজার পঁচিশে ভারতের নির্বাচন, সেই নির্বাচনকে কেন্দ্র করে এই গণহত্যাকারী এবং জঙ্গি মোদি এবং তার দল বিজেপি এই মিথ্যা প্রচারণায় মেতেছে। কারণ তারা এই মিথ্যা প্রচারের মাধ্যমে জনগণকে অন্ধ করে দিয়ে ভোট পেতে চাচ্ছে। কারণ মূর্খ অসভ্য বেশিরভাগ জনগণ, উগ্র হিন্দুরা মনে করছে যে এই মিথ্যা প্রচার সংবাদে বাংলাদেশকে হেয় প্রতিপন্ন করার যে অপচেষ্টা, তার মাধ্যমে মোদি কোনো ভালো বা উত্তম কাজ করছে। কিন্তু তারা বুঝতে পারছে না এই মোদি ভারতকে টুকরা টুকরা করতে যাচ্ছে। ভারতের সামনে মহাবিপদ, সর্বশেষ সম্বল তাদের দুঃস্বপ্ন বাংলাদেশকে হারিয়েছে। এর মাঝখানে তারা প্রোপাগান্ডা করছিল যে ট্রাম্প আসলে বোধহয় ভারতের ভাগ্য খুলে যাবে এবং ট্রাম্প ভারতকে সাহায্য করবে, বাংলাদেশকে আবার নিজস্ব উৎপাদনে মনোযোগ দিবে এবং বাংলাদেশের অর্থ ভারতে যাবে না, তাতে বাংলাদেশের উন্নয়নের বহু রাস্তা খুলবে। তাই আমরা চাই ভারত আমাদের চির শত্রু থাকুক। যতদিন পর্যন্ত আমাদের সামনে ভারত মাথা নিচু করে ভদ্রভাবে কথা না বলবে, ততদিন ভারতের সাথে আমাদের কোনো আলোচনা নয়। উনিশশো একাত্তর সালে স্বাধীনতা যুদ্ধের সময় ভারত মাত্র তেরো দিনের জন্য বাংলাদেশে এসেছিল, তথাকথিতভাবে লোক দেখানোর জন্য বাংলাদেশিদের পাশে দাঁড়াতে। যখন ভারত দেখেছিল বাংলাদেশিরা নিজেরাই স্বাধীন হয়ে যাবে কোনো সাহায্য ছাড়া, তখন ভারত মনে করেছিল এই বাংলাদেশ যদি নিজেরাই একা স্বাধীন হয়ে যায় তবে বাংলাদেশের উপর ভারতের কোনো নিয়ন্ত্রণ থাকবে না। তাই মাত্র তেরো দিনের জন্য লোক দেখানো সহযোগিতা করতে এসে ভারত বাংলাদেশে মুক্তিযুদ্ধের চেতনার এই ঔষধ আবিষ্কার করে এবং গত এতটা বছর ধরে স্বাধীনতার পর থেকে আমাদের মুক্তিযোদ্ধার চেতনা দিয়ে নিয়ন্ত্রণ করেছে। তাই বর্তমান উপদেষ্টা সরকারকে, জনতার সরকারকে আমি অনুরোধ করব, সরকারিভাবে ভারতের তেরো দিনের সাহায্যকে প্রত্যাখ্যান করা হোক অফিসিয়ালি।
এবং বাংলাদেশ এবং বাংলাদেশিদের এই নাটক ফিরে পেতে। ট্রাম্প আসুক বা না আসুক, তাতে বাংলাদেশিদের কোনো মাথা ব্যথা নেই। এই দেশ বাংলাদেশিদের রক্তের বিনিময়ে স্বাধীন করা এই দেশ দ্বিতীয়বারের মতো। সুতরাং বাংলাদেশি জানে কি করে নিজের স্বাধীনতা ধরে রাখতে হয়, দেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্ব অক্ষুণ্ণ রাখতে হয়। তার ট্রাম্প থাকুক আর না থাকুক কিছু আসে যায় না। তবে একটি কথা বলে রাখি, ভারতীয় উগ্রবাদী হিন্দুরা যারা লাফাচ্ছে ট্রাম্প আসলে তাদের ভাগ্য খুলে যাবে, কিন্তু আমি বলছি ট্রাম্প আসলে তাদের ধুতি খুলে যাবে। কারণ ট্রাম্প প্রথমবার যেই ভুলগুলো করেছে সেই ভুলগুলি দ্বিতীয় শাসনামলে সে করবে না। এবং ইতিমধ্যে ট্রাম্পের ঘনিষ্ঠ বন্ধু ইলন মাস্ক টুইটার বা এক্স গ্রহণ করার পর থেকেই সমস্ত সিইও থেকে আরম্ভ করে সমস্ত ভারতীয়দের লাথি দিয়ে বের করে দিয়েছে। এবং ট্রাম্প ক্ষমতা নেওয়ার পরে সবচেয়ে বড় দুঃসংবাদ হচ্ছে ভারতীয়দের জন্য, ট্রাম্প যুক্তরাষ্ট্র থেকে বহু ভারতীয়দেরকে বের করে দেবে। তাতে ভারতের যে বৈদেশিক মুদ্রা অর্জন, সেই বৈদেশিক মুদ্রা অর্জনের একটা বিরাট রাস্তা বন্ধ হয়ে যাবে। আর ওইদিকে চীন এসে শিলিগুড়ির যেই চিকেন নেক, নেপাল এবং বাংলাদেশের মাঝখানে তেরো থেকে সতেরো কিলোমিটার যেই জায়গা, সেটাকে কেটে দিয়ে সম্পূর্ণ শুধু সেভেন সিস্টার নয়, সিকিম সহকারে সেভেন সিস্টার ও ওয়ান ব্রাদার কে আলাদা করে ফেলা হবে। তাই আপনারা সজাগ থাকুন। আমাকে অনেক বাংলাদেশি দেশপ্রেমিক বাংলাদেশি প্রশ্ন করেছে যে আমরা কি করব, আমাদের কি করার আছে এখন। সমগ্র বাংলাদেশিদের প্রতি আমার অনুরোধ, আপনারা সমগ্র বাংলাদেশিরা মিলে একটা গোয়েন্দা নেটওয়ার্ক তৈরি করে ফেলুন। হাসিনা যেহেতু ষোলো বছরে, ভারত এবং হাসিনা মিলে যেহেতু ষোলো বছরে বাংলাদেশের বড় বড় গোয়েন্দা প্রতিষ্ঠানগুলোকে ধ্বংস করে ফেলেছে, শুধু ডিজি এনএসআই এবং ডিজি ডিজিএফআই পরিবর্তন করে কোনো লাভ নেই, কারণ তার ভিতরে একদম কেরানি পর্যন্ত যত কর্মচারী আছে তারা পর্যন্ত ভারত এবং হাসিনা নিয়োগ দেওয়া। তাদেরকে যতদিন পর্যন্ত সমূলে উৎপাটন না করা যাবে, বাংলাদেশের গোয়েন্দা পরিদপ্তরগুলো কখনোই সক্রিয় হবে না এবং দেশের পক্ষে কাজ করতে পারবে না চাইলেও। তাই বাংলাদেশের জনগণকে সচেতন হয়ে হাতে হাত বেঁধে সমগ্র বাংলাদেশের সীমানায় আপনারা অতন্দ্র প্রহরী হয়ে গোয়েন্দা নেটওয়ার্ক গড়ে তুলুন। যখনই পালাক্রমে আপনারা দায়িত্ব পালন করবেন, তখন কোনো সংবাদ পেলে কাছাকাছি বিজিবি। একই সাথে আপনারা নিশ্চয়ই অনেকে দেখেছেন যে আদানি যুক্তরাষ্ট্রে দুইশো তেপ্পান্ন মিলিয়ন ডলার ঘুষ দিয়ে যে কেলেঙ্কারি সৃষ্টি করেছে, তাতে ধরা খেয়েছে এবং তার বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানাও হয়তোবা জারি হয়েছে। আর আদানি মানেই হচ্ছে মোদি, কারণ আদানির ব্যবসায় এইট্টি পার্সেন্ট ইনভেস্টমেন্ট হচ্ছে মোদির। সুতরাং এই মোদি এবং আদানি এখন যুক্তরাষ্ট্রের উন্মুক্ত শত্রুতে পরিণত হয়েছে। ইতিমধ্যে আপনারা জেনেছেন, শুধু যুক্তরাষ্ট্র নয়, কানাডা, যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য এবং ইউরোপিয়ান ইউনিয়ন সবাই ভারতকে আর বিশ্বাস করছে না। তারা ভারতকে শত্রুর চোখে দেখছে, কারণ তারা তারা দুঃসাহস দেখিয়েছে কানাডা যুক্তরাষ্ট্রে গিয়ে যুক্তরাষ্ট্র এবং কানাডার নাগরিককে হত্যা করতে। সাউথ ইস্ট এশিয়াতে ভারত এখন একা এবং নিঃসঙ্গ। বর্তমানে ভারতের সাথে বাংলাদেশের যেই অবস্থা চলছে, তাতে বাংলাদেশ দ্রুত ধনীর দেশ হতে শুরু করবে আর ভারত দ্রুত ফকির হতে চলবে। ভারত সব হারাবে, ভারত হবে নিঃস্ব এবং ভারত হবে খণ্ড খণ্ড। কারণ বাংলাদেশের মানুষ আর ভারত যেতে চায় না। বাংলাদেশে ভারতের আমদানি অনেকাংশে বন্ধ হয়েছে, তাতে বাংলাদেশিরা তো এই উপদেষ্টা সরকার যদি কলঙ্ক মুক্ত না হয় তাহলে সংস্কার শুরু করতে পারবে না এবং এই জাতিকেও কলঙ্ক মুক্ত করতে পারবে না। বিএনপিকে আমি অনুরোধ করব, আপনারা নিজেদের পরিপক্কতার এবং জ্ঞানের ও দেশপ্রেমের পরিচয় দিন। ধৈর্য ধরে একতার মাধ্যমে এই উপদেষ্টা সরকারকে সাহায্য করুন। বাংলাদেশ একটি ভয়ঙ্কর সময় পার করছে ভারতের ষড়যন্ত্রের বিরুদ্ধে। সর্বশেষে পাগলা কুকুর ভারতের কথায় যারা ভয় পাচ্ছেন যে ফেনী বাংলাদেশের চিকেন নেক, সেটা নিয়ে ভয় পাওয়ার কোনো কারণ নেই। যারা করতে পারে তারা হুমকি ধামকি দেয় না, তারা করে দেখায়। আপনাদেরকে বুঝতে হবে সমগ্র ত্রিপুরাটাই বাংলাদেশের পেটের ভিতরে। সুতরাং ফেনীকে চিকেন নেক নাম দিয়ে লাভ নেই। বাংলাদেশ চাইলে একদিনের মাঝখানে সমগ্র ত্রিপুরা ভারত থেকে বিচ্ছিন্ন করে বাংলাদেশের অংশ করে নিতে পারে। কিন্তু আগেও বলেছি, এদের মানুষকে সভ্য এবং মানুষ না করে আমাদের দেশের নেওয়াটা উচিত নয়। আর ত্রিপুরাকে যদি আমরা পেটের ভিতরে খেয়ে ফেলি, তাহলে আমাদেরকে মণিপুর এবং মিজোরাম সাহায্য করবে, কারণ তারাও স্বাধীনতার কারণ তারাও স্বাধীনতা পেয়ে যাবে। আর ষড়যন্ত্রমূলক মুক্তিযুদ্ধের তেরো দিনের চেতনা থেকে দায় মুক্ত করা হোক এবং ভারতের কাছ থেকে আর কোনোদিন মুক্তিযুদ্ধের তথাকথিত সাহায্যের নামে বাংলাদেশের লুটের গল্প এই বাংলাদেশের আর শুনতে চায় না। উপদেষ্টা সরকারকে আমি এও অনুরোধ করব যে আপনারা দ্রুত বাংলাদেশ থেকে যত ভারতীয় জনগণ চাকরি করছে বাংলাদেশে এবং টাকা ভারতে পাচার করছে, তাদেরকে বাংলাদেশ থেকে চাকরিচ্যুত করুন এবং বিতাড়িত করুন। তা শুরু করুন গ্রামীণ ফোন থেকে, গ্রামীণ ব্যাংক থেকে, এবং তার প্রয়োগ করুন সমগ্র বাংলাদেশে। দেশ স্বাধীন হয়েছে, কিন্তু বাংলাদেশের ঘরে ঘরে এখনো যুবক যুবতীরা বেকার, তাদের নেই কোনো আয় রোজগার এবং উচ্চ বাজার ক্রয় মূল্যে জনগণের নাভিশ্বাস উঠেছে। এই মুহূর্তে ক্যাম্পে তা পৌঁছে দিন। এভাবে প্রয়োজনে ঢাকার ডিজিএফআই সদরে পৌঁছে দিন, প্রয়োজনে আমার কাছে পৌঁছে দিন, প্রয়োজনে সাংবাদিক ইলিয়ার কাছে ইলিয়াসের কাছে পৌঁছে দিন, যেন তা আমরা জাতিকে সচেতন করতে পারি। সুতরাং কেউ ভাববেন না যে আপনাদের দায়িত্ব নেই, শুধু বসে বসে লাইভ শুনবেন আর উপদেষ্টা সরকার কি করছে তা দেখবেন তাকিয়ে তাকিয়ে, সেই দিন শেষ। আমাদেরকে সবাইকে এখন থেকে এই চব্বিশে জুলাই আগস্টের বিপ্লবের পর থেকে সচেতন থাকতে হবে, দায়িত্ববান থাকতে হবে। বাংলাদেশের প্রত্যেকটা নাগরিক যখন সচেতন ও দায়িত্ববান হবেন, সচেতন ও দায়িত্ববান হবেন, বাংলাদেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্বে আঘাত করার কারোর বাবার ক্ষমতা থাকবে না। এই বলে আমি আজকের জন্য এখানেই শেষ করছি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।